আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। এটি একটু ভিন্ন রকম। আপনারা যারা প্রবাসী আছেন এবং প্রবাসী ছেলে মেয়েদের জন্য সরকার কিছু অনুদান দিবে, তার জন্য আজ একটি ভিডিও তৈরি করছি, বললাম সবাইকে জানিয়ে দিই। আর মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এখনো বাংলাদেশ জব নিউজ সার্কুলারটি, জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইল। আর এবং সবাই শেয়ার করে দিবেন। আসুন আপনাদের আমি সরাসরি সেখানে নিয়ে যাচ্ছি মূল কাগজে, মূল ভিডিওতে। এখানে কি কি উল্লেখ আছে, আসুন কিভাবে আবেদন করতে হবে সব আপনাদের আমি একে একে পড়িয়ে শোনাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। এটি প্রকাশ করা হয়েছে 10 নভেম্বর 2024, বাংলাদেশ সরকার ওয়েজ আর্নস কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ভবন, 71/72 ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000, ww.wz, sorry দেখা যাচ্ছে না, wwwewbgov.bd স্মারকলিপি দেওয়া আছে এখানে। আপনারা এসএসসি সমমান যারা 2024 সালে পাশ করছেন এবং ইন্টার পাস যারা 2023 সালে 23 ক্যাটাগরিতে প্রবাসী 23 সালে পাশ করছেন ক্যাটাগরিতে প্রবাসী কর্মী সন্তানদের শিক্ষা বৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রবাসী কল্যাণ, প্রবাসী কর্মী মেধাবী সন্তান যারা 2024 সালে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ অথবা ডিপ্লোমা কোর্সে প্রথম সেমিস্টারে অধ্যয়নরত এবং 2023 সালে যারা ইন্টার পাস বা এইচএসএসসি পাস পরীক্ষা উত্তীর্ণ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজে প্রথম বর্ষ বা প্রথম সেমিস্টারে অধ্যয়নরত তাদের নিকট হতে নিম্নবর্তিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া আছে। যে সকল প্রবাসী কর্মী সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে, এখানে কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলো আপনারা পড়ে নেবেন, আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি। বিএমইটির ডাটাবেজের মাধ্যমে, মানে সরকারের একটি ওয়েবসাইট আছে বিএমইটির ডাটাবেজের মাধ্যমে বহির্গম ছাড়পত্র গ্রহণকারী, মানে তাদের কাছ থেকে ছাড়পত্র যারা নিয়েছেন অথবা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ যদি আপনি গ্রহণ করে থাকেন, তাহলে প্রবাসী গ্রহণকারী প্রবাসী কর্মী সন্তান ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মী সন্তান, মানে আপনার বাবা মা যদি এখান থেকে ছাড়পত্র গ্রহণ করে থাকে বা ওয়েজ অনার্স বোর্ডের মেম্বারশিপ গ্রহণকারী হয়ে থাকে, যদি আপনি অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মী সন্তান, মানে আপনি আপনার বাবা মা যদি প্রবাসে গিয়ে কাজ করতে যায় মারা যায়, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নিম্নোক্ত ছকে বর্ণিত শর্ত সাপেক্ষে শিক্ষার্থীদের আবেদন করতে পারবে। এখানে ক্যাটাগরি HSSC 2024 এবং ইন্টার পাস 2023, বিভাগ বিজ্ঞান বিভাগ পাস থাকতে হবে। পাসের এখান থেকে প্রবাসী কর্মরত কর্মী সন্তানের ক্ষেত্রে যদি প্রবাসে থাকে, যদি মৃত না হয়ে থাকে, তাহলে আপনার এখানে দেখবেন পাস থাকতে হবে। এবং প্রবাসী মৃত কর্মী সন্তানের ক্ষেত্রে যদি আপনার বাবা মা মারা যায়, তাহলে আপনি এখানে 4 থাকতে হবে এবং মানবিকে থাকতে হবে এখানে 4.75 এবং মৃত হলে 4 পয়েন্ট থাকতে হবে। এবং বিজ্ঞান বিভাগে ইন্টার পাশে যারা আছেন তাদের জন্য 4.80, এখানে যারা মৃত আছে তাদের 4 পয়েন্ট এবং মানবিক ও বাণিজ্যিক বিভাগ যারা জীবিত আছেন তাদের জন্য 4.50 এবং প্রবাসে মৃত্যু থাকলে তাহলে 4 থাকতে হবে। এখানে আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্র ও মূল কপি হতে স্ক্যান কপি আপলোড করতে হবে। অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড ইমেজ থাকতে হবে, আপনার কালারিং ইমেজ থাকা যাবে না, আপনাকে ব্যাকগ্রাউন্ড দিতে হবে, সাদা ফরম্যাটে হতে হবে। পিতামাতা প্রবাসী কর্মী হওয়ার সৌভাগ্যে প্রাথমিক হিসেবে বিএমইটি বহির্গম ছাড়পত্র বা WEWB সদস্য পদ সম্বলিত পাসপোর্টের কপি। আপনার বাবা যদি এখান থেকে বিএমইটির বহির্গমন ছাড়পত্র বা WEB নিয়ে থাকে, তাহলে তার পাসপোর্টের কপি লাগবে। এখানে শিক্ষার্থীর এক কপি ছবি, হাইট ওয়েট 300 ইন্টু 300 পিক্সেল, শিক্ষার্থীর স্বাক্ষর এখানে 80 ইন্টু 300 পিক্সেল, শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের মোবাইল নম্বর, অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রত্যয়নপত্র, হাইট 6 ইঞ্চি 8 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি। তারপরে এখানে প্রবাসীর মৃতকর্মী সন্তানের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ন এনসি দূতাবাস সনদ। তারপরে এনআইডি কার্ডের শিক্ষার্থীর জন্ম নিবন্ধন এর কার্ডের কপি 8 ইঞ্চি বা 8 ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি। তারপরে শিক্ষা প্রদানের মেম্বার মেয়াদ, শিক্ষার্থী মেয়াদ হবে এখানে দেখতে পাচ্ছেন একাদশ দ্বাদশ 2 বছর পর্যন্ত, ডিপ্লোমা অধ্যয়নের জন্য 4 বছর এবং ইন্টার পাস যারা ইন্টারে পাশ করে মেডিকেলে আছেন স্নাতক 3 বছর এবং স্নাতক হলো 4 বছর এবং মেডিকেলের জন্য 5 বছর প্রদান করা হবে। সেশন জট বিবেচনা আনা হবে না। অনলাইনে আবেদন প্রক্রিয়া এখানে দেওয়া আছে। আপনারা অনলাইনে আবেদন 25শে নভেম্বর হতে 24শে ডিসেম্বর তারিখ পর্যন্ত এখানে অনলাইনে দেওয়া আছে wbd.gov.bd অথবা web.bd seat spent এখানে দেওয়া আছে। ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষার্থীর মোবাইল নম্বর, মাতা পিতা অভিভাবক এর মোবাইল নম্বর অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে এবং এখানে টোল ফ্রি দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার এখান থেকে আপনারা আবেদন করতে পারবে, এই কল দিয়ে কথা বলতে পারবেন। এখানে দুটি নাম্বার দেওয়া আছে। বিদেশে হলে এই নাম্বারে কথা কবেন, আর যদি বাংলাদেশ হয় তাহলে 16135 টোল ফ্রি 24 ঘন্টা এবং প্রবাস বন্ধু কল সেন্টারে দেওয়া আছে। তারপর শিক্ষাবৃত্তি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে আবেদন গ্রহণ করা হবে না। এবং যদি আবেদনপত্রে কোনো গরমিল থাকে তাহলে আপনার আবেদন তারা নেবে না। এই ছিল আমার কাছে আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখাবে। আর যদি কোথাও কিছু না বুঝতে পারেন অবশ্যই জানাবেন, আপনাদের আমি জানানোর বা বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।